হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি। ভালো আছি বলে তো আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকের ভিডিওটি একদম হবে অন্যরকম। তবে এখানে আমি কোনো একটা ফাও কোনো কথা বলবো না, কোনো ইন্ট্রো দেবো না। শুরু করছি ভিডিওটা। আপনারা যারা আমার পাশে যে রিপন ভাইকে দেখছেন, সবচেয়ে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, যার ভিডিওর মধ্যে কোনো নেই কোনো অশ্লীলতা, নেই কোনো বেহায়াপনা, নেই কোনো চাকচিক্য। কিন্তু তিনি কেন এতটা জনপ্রিয়? অনেকে তো ইউটিউবার আছে, অনেক ইউটিউবার, আপনারা তৌহিদ আফ্রিদিকে দেখেছেন, অনেক ইউটিউবার আছে, বাংলাদেশ জনপ্রিয় অনেক ইউটিউবার আছে, কিন্তু তারা ভিডিওগুলোতে এমনভাবে থাম্বনেইল বানায়, এমনভাবে ভিডিওগুলো আকর্ষিত করে, এত সুন্দর সুন্দর করে, তারপর মানুষগুলো কিন্তু আগ্রহ হয়। কিন্তু এই রিপন মিয়া তার বাস্তবতার জীবনের পরিপ্রেক্ষিতে তিনি যে একজন কাঠমিস্ত্রি হয়েও যে মানুষকে যে আনন্দ দেওয়া যায়, মানুষকে যে বিনোদন দেওয়া যায় ভালোভাবে, তার কিন্তু একটা উজ্জ্বল একটা সবচেয়ে একটা বলা যায় একজনটা সফল কন্টেন্ট ক্রিয়েটর আমি মনে করি। তার ভিডিওর ভিতরে তিনি যে কোনো অশ্লীলতা ব্যবহার করছেন না, তার ভিডিওতে তিনি মাঝে মধ্যে তিনি বলছেন, "I am ছট", <laughs> এটাই বাস্তব। তার ভিডিওগুলো তো এতটা জনপ্রিয়, এতটা ভালো লেগেছে আমার। বেশ কয়েকদিন ধরে তার ভিডিওগুলো দেখতেছি। আবার অনেকেই ফেসবুকে আমরা জানি অনেকে কপি পেস্ট করে, এই যে কপি পেস্টের কাজটা না, আমরা অনেক কিছু করতে পারি, আমরা বাঙালিরা যাই পারি না কেন, কিন্তু কপি পেস্টের কাজটা আমরা ভালো পারি। হ্যাঁ, আমিও পারি, আপনারাও পারেন। এই যে কপি পেস্টটাকে আপনি করবেন না। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর করতে চান, তাহলে অবশ্যই কোনো কিছু কপি পেস্ট করবেন না। আপনার ভিতরে আপনার কথাগুলো যাই হোক না কেন, আপনি সুন্দরভাবে গুছিয়ে বলুন। দেখুন না, এই যে আমার পাশে আছে রিপন মিয়া, তিনি কিন্তু ভালোভাবে কথা মনে, আমার মনে হয় যে তিনি হয়তো খুব একটা লেখাপড়াও জানেন না, ভিডিও তার কোনো চাকচিক্য নেই, ভিডিও কোনো কিছু নেই, তিনি তারপরে কিন্তু এটা অনেক জনপ্রিয় বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপটে। কিন্তু আপনার অভিজ্ঞতা আছে, আপনারও কোনো না কোনো জনপ্রিয়তা থাকবে যদি আপনি আস্তে আস্তে করে স্থিরভাবে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করেন এবং একটা সময় হয়তো আপনিও জনপ্রিয়তা পেতে পারেন। যাই হোক, আমি আজকের কথাটি যাকে নিয়ে বলছিলাম, তিনি হচ্ছে রিপন মিয়া, একজন কাঠ মিস্ত্রি। চা খেতে খেতে অথবা আবার কয়েকদিন ধরে দেখতেছি তিনি আবার ব্লগ ভিডিও শুরু করেছে, আবার তিনি রেসিপি নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা শুরু করছে। আবার দেখলাম যে এক ভিডিওতে তিনি ইংরেজি শেখাচ্ছে। আমরা সকলে জানি যে ইংরেজি হচ্ছে তিন প্রকার মূলত, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এই তিনি আবার এই টেন্সটাকে এত সুন্দরভাবে বোঝাচ্ছেন যে তিনি বলছেন যে আমি তোমাকে ভালোবাসি, এটা প্রেজেন্ট।